মন্ত্রিপরিষদ গঠিত হলো, 47 জন মন্ত্রী হলেন। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ মন্ত্রী হলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই খবর দেখার পর ট্রাম্প বললেন হিরো আলমকে টেকনোক্র্যাট মন্ত্রী বানানো যেতে পারে, কারণ বাংলাদেশে অনেকেই টেকনোক্র্যাট মন্ত্রী হচ্ছেন, তাদের মধ্যে হিরো আলম অন্যতম। কারণ হিরো আলম অনেক কাজ করেছেন, তাকে অনেক অপদস্থ করা হয়েছে, অনেক অপমান করা হয়েছে। আমরা দেখেছি একদম প্রথম থেকে সে অনেকগুলো ধাপ পেরিয়ে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট করে তারপর সে নির্বাচনে এসেছিল। নির্বাচনে আসার পর অনেক কাজ করেছে, অনেক মানুষের দ্বারে দ্বারে গিয়েছে এবং সে প্রমাণ করেছে সে মন্ত্রী হলে দেশের জন্য কিছু করতে পারবে। তো তাকে যেহেতু এমপি ইলেকশন ভালোভাবে করতে দেওয়া হয়নি, তার ভোট তাকে দিতে দেওয়া হয়নি, তার লোকজনকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি, তার প্রিজাইডিং অফিসারকে দেওয়া হয়নি, তাকে মেরে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। মোট কথা তিনি ভোট বর্জন করতে বাধ্য হয়েছেন। আমরা দেখেছি রাত দুপুর 12টা থেকে সে বলেছিল 12টা পর্যন্ত যে ভালো ভোট হচ্ছে, 12টার পরে যেহেতু তিনি ভোট বর্জন করলেন, তার মানে তিনি কিন্তু আগে কখনো বলেননি যে তার এলাকায় কোনো সমস্যা আছে। তিনি কিন্তু নীরবে নির্বিঘ্নে বলেই যাচ্ছিলেন সবসময় যে আমার এলাকাতে কোনো সমস্যা নেই, খুব সুন্দর পরিবেশ, আমার সঙ্গে দেশের মানুষ সবাই আছে, ভোট যদি সুষ্ঠুভাবে ভোট হয় তাহলে আমি অবশ্যই পাশ করব। এমনকি ভোটের দিনও তিনি খুব খোশ মেজাজে সুন্দরভাবে মিডিয়াকে জানাচ্ছিলেন এবং তিনি বিভিন্ন মাধ্যমকে, কলকাতার মাধ্যমকে সবাইকেই তিনি জানিয়েছেন যে খুব ভালো ভোট হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই, যদি এইভাবে ভোট হয় তাহলে আমি জিতে যাব। হঠাৎ করে দুপুরের পরে যা ঘটলো তা তো সারা দেশবাসীর কাছে প্রকাশিত। তাকে যেহেতু আর জামানত ফেরত এখনো দেওয়া হয়নি, তাহলে তার তো একটা সুযোগ রয়েই গেছে। দেশে তো অনেক মন্ত্রী হয় টেকনোক্র্যাট মন্ত্রী, তো সেই হিসেবে আশা করা যায় হিরো আলমকে টেকনোক্র্যাট মন্ত্রী করলে সে দেশের অনেক উপকারী করবে। তো এই ব্যাপারটি ভেবে দেখার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ফোন করলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের একটি ফোনেই হয়তো অনেক কিছু বদলাবে না, কিন্তু আমরা জানি হিরো আলম অনেক পরিশ্রমী, যদি তার ভাগ্যে থাকে তাহলে তিনি মন্ত্রী হয়েও যেতে পারেন, কিছুই বলা যাচ্ছে না। আমরা আশায় থাকলাম হিরো আলম মন্ত্রী হলে আমরা সবাই খুব খুশি হব, তাকে অভিনন্দন জানাই এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর যদি তিনি মন্ত্রী নাও হতে পারেন, তিনি কি ভাবছেন দেশ নিয়ে সেটা যদি তিনি জানান তাহলে আমরা আরো খুশি হব। আপনারা কি বলেন, হিরো আলম যদি টেকনোক্র্যাট মন্ত্রী হয় তাহলে কি খুব ভালো হবে? অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।